নিয়ন্ত্রন হারিয়ে জাতীয় সড়কে উল্টে গেল যাত্রীবাহী পিকআপ ভ্যান, আ*হত দশ। শনিবার ঘটনাটি ঘটেছে রঘুনাথগঞ্জের জংশি মোড়ে। স্থানীয়দের তৎপরতায় আহতদের উদ্ধার করে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। দুর্ঘটনার জেরে জাতীয় সড়কে সাময়িক যানজটের সৃষ্টি হয়। খবর পেয়ে পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. শনিবার সকালে রঘুনাথগঞ্জের জংশি মোড়ে ঘটে গেল ভয়াবহ পথ দুর্ঘটনা। জানা গিয়েছে, জঙ্গিপুরের দিক থেকে বেশ কয়েকজন ব্যবসায়ী পিকআপ ভ্যানে করে কুলির দিকে যাচ্ছিলেন। পিকআপ ভ্যানটি দ্রুত গতিতে থাকায় নিয়ন্ত্রন হারিয়ে রঘুনাথগঞ্জের জংশি মোড়ে জাতীয় সড়কের ওপর পাল্টি খায়। স্থানীয়রা ছুটে এসে আহতদের উদ্ধার করে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে ভর্তি করে। প্রায় দশ জন আহত।
আমরা কুলির হাটে গেছিলাম ব্যবসা করতে।
কি করতেন? কতজন ছিলেন আপনারা?
আট নজন।
এ কিসে ছিলেন? কি ছিলেন কিসে?
আমরা ছিলাম ওই ছোট হাতি গাড়ি গেলায়।
হঠাৎ কি হলো?
গাড়ি আস্তে আস্তে যেতে যেতে আপ ডাউন করতে করতে পাল্টি মেরে দিল।
বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। দুর্ঘটনার জেরে জাতীয় সড়কে সাময়িক যানজটের সৃষ্টি হয়। খবর পেয়ে পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়।
আমরা প্রতিদিনই ধরেন হাট যাই, আমরা আজকে কুলি হাট যাচ্ছিলাম। তো আমাদের গাড়িটা আমাদের দশ মিনিট আগে ওই গাড়িটা ছেড়েছে, একটা আপনার Maxo mini pick up pick up ভ্যানগুলো, Maxo মিনিগুলো। আমাদের গাড়িটা মালটা লোড করতে যাচ্ছিলাম, দিয়ে দেখছি কি ওই আর আমাদের কাছে ফোন আসলো গাড়ি পাল্টি করেছে। হ্যাঁ, দিয়ে আমরা সবারই অবস্থা খারাপ, তাড়াতাড়ি আসেন। আমরা মাল আর লোডটা না করে আমরা পিক আপটা নিয়ে ছুটলাম। পিক আপটা নিয়ে ছুটে আমরা ওই ওদেরকে জনসি মোড় থেকে, মানে জনসির পরে অ্যাক্সিডেন্ট হয়েছে, ওরা চেন্নাই করে সিরিয়াসগুলোকে পাঠিয়ে দিয়েছে, আর যারা একটু সুস্থ ছিল আমরা ওই সাত আট জনকে জনসি মোড় থেকে আমরা পিক আপ ভ্যানে তুলে হসপিটালে নিয়ে। গাড়িতে মনে হয় আট আট দশজন আট দশজন হবে।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে।
এবার পুজোয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে হাজির লিবাস। সপরিবারে আসুন লিবাসে, পছন্দ করে নিয়ে যান sari, churidar, kurti, lehenga, ladies jeans, latest designer bag. এছাড়াও বাচ্চাদের রকমারি পোশাক, বড়দের jeans pant, cotton pant, shirt, T shirt, coat, safari, panjabi.
Libas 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 family store.
Libas, Katai, Baharampur, Murshidabad.